মুখ একটা ভটকা দাও রে, মুখ ফুটামো।
সর, তুই তোর বাপের থেকে ভটকা নে।
তাহলে তাহলে মুখ ফুটাম।
তোর বাপের থেকে নে যা, হারাই চায়ে নিয়ে আনো।
তাহলে তুই নিয়ে আয় যা, হারা চাই নিয়ে আয় না।
যা ভাগ, যাবো না হারা, যা।
আজকে মুই খাসি বেচে আনু, আজকে মোক সাত করবাই হবি কালী পূজার দিন।
আজকে কালী পূজা, সাতের দিন, বদনার দোকানে গিয়ে একটা টিকিট কাটবো, কিন্তু টাকা?
আজকে মোক সাত করবাই হবি কালী পূজার দিন।
হুম, টাকার জোগাড় হয়ে গেছে।
আমার টাকা দে, মুখ ভটকা নিম।
ভটকা নিবি ভটকা, মোর কোনো তার টাকা পয়সা নাই।
না, মোক ভটকা কিনে দে, কিনে দে, হবে না। মোক টাকা দে, মোক ভটকা কিনতে হবে না। ভটকা কিনবে না, ভটকা কিনবে না, মোক ভটকা কিনে দেয় না।
ওঠ ওঠ হারামজাদা, ভটকার জন্য খালি কান্দন। নিয়ে যা টাকা, নিয়ে যা ভটকা নিয়ে যা।
মুই তো বাপের খাসি বেচা টাকাগুলো আউট করে দিনু, টিকিট কাটার নাম করে তো সব শেষ, একটাও বাঁচলো না। কি যে করা যায় এখন? এই রাতের বেলা যে তাস খেলি, দেখা যাবে পরে।
এই বিপদ দেখ, মেয়েটা আছে দেখ।
আরে হো ধ্বংসটা, জীবনে বড় কিছু করতে হবে, উন্নতি কর, উন্নতি জীবনে, এইসব দেখে লাভ নেই, বড় বড় কিছু ভাব। বৌদি বৌদি বৌদি।
মোর ফুলঝারি রে, মোর ফুলঝারি রে, মোর ফুলঝারি রে।
হ্যাঁ তো ভটকা ফুটানো, তুই কি ফুটাচ্ছিলি?
ফুলঝারি। মোর ফুলঝারি রে, মোর ফুলঝারি রে, মোর ফুলঝারি রে।
রে কৃষ্ণদা আলু নাকি? ভালোই হলো, বস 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 বস।
তাস খেলতেন খেলো।
না রে মুই খেলুম না রে, মুই বাড়ি যাম।
কেন?
কেন?
মোর কাছে টাকা নাই রে। মোর মোবাইলটা বন্ধক নেবু?
না।
তুই নেবু?
না না, মুই নেওয়া বন্ধ রে, একদম বন্ধ নাই।
কে তে?
মদন।
তাহলে ফোন কর তো, ফোন কর তো।
মোর নাম্বার মোর কাছে নাম্বার নাই ওর।
তাহলে কি করা যায় এখন? দেখ না, দেখ একবার মোবাইলটা বার করে দেখ। ফোন কর না, ফোন কর না।
নাই রে নাম্বার মোর কাছে নাই রে।
থাকো তাহলে, তোরা দুজ নাই, দুজ নাই খেলো।
এ থাম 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 থাম, মোর কাছে নাম্বার আছে, থাম থাম, ফোন কর, থাম।
কর, ফোন কর, ফোন কর।
হ্যালো মদন, কোনটি আছি? এই একজন বন্ধ দিবা চাইছে তো, এই মোবাইল। হুম,
কি করছে, কি করছে, কি করছে? নিবে?
হ্যাঁ নিবে, আসছে আসছে।
আহ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, আসো আসো আসো।
কিরে কেষ্টদা, তোর জন্য কি তাস বাটুম?
আরে মুই তো তাস খেলবার জন্য আসিনি, তোমার ঘরে আসলো, তোমার যদি টাকা টাকা শর্ট পড়ে যায় সেই জন্য আমি আসলো। না মুই খেলুম না, তোরা বন্ধক টন্ধক দিবেন নাকি, ওই জন্য আমি তোমার ঘরে আনু। বন্ধক লাগলে টাকা পয়সা লাগলে তুই আসো, মুই তাস খেলুম না।
কখন দিয়ে আসবে রে লোকটা? দেখ দিনি, দেখ দিনি।
এই আসছে আসছে।
এ কে বন্ধক নিবে রে? কে?
আরে চাটা বন্ধ নিবি।
এইটা বন্ধক নেবে।
হারাম জাদা, তুই তাস খেলতে বসেছি, তোর মুই আজকা।
তুই বের কুটি গেছিল তে?
তুই যেটি গেছিল সেটি।
বাপ বেটা কুটি গেছিলেন কুটি? মুই পিঁয়াজ টিয়াজ আলু টালু কাটে কুটে থুছিল। মাংস কই? মাংস মাংস কই? নিশ্চয়ই এরা বাপ বেটায় তাস খেলবে গেছিল, ওই জন্য সারা রাত দেখা যায় না। ঠিক আছে, তাস খেলবে গেছিল।